ভারত এখন শুধু আঞ্চলিক শক্তি নয়। ভুল বুঝবেন না, কথাটি আমার নয়, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের যে নতুন নিরাপত্তা নীতি সেটির আলোকেই আমি কথাটি বললাম। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের এই নিরাপত্তা নীতির কেন্দ্রবিন্দু ভাবা হচ্ছে ভারতকে। আর এই নতুন নীতির সবচেয়ে বড় ধাক্কা লাগছে বা লাগতে পারে বাংলাদেশের উপর, অর্থাৎ ইউনূস সরকারের উপর। গত 5 ডিসেম্বর প্রকাশিত মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি, যে নতুন নিরাপত্তা নীতি, এটি শুধু নীতি নথি নয় বলা হচ্ছে, এটা মূলত ভারতের প্রতি আমেরিকার নতুন শ্রদ্ধার্ঘ্য। শুনেই অবাক লাগছে না যে ভারতের সঙ্গে মানে জরিমানা শুল্ক নিয়ে যেই ধরনের টানাপোড়েন তার প্রেক্ষিতে এই ঘটনাটি, এর সঙ্গে পুতিনের সফর সহ বৈশ্বিক রাজনীতি, ভূরাজনীতি জড়িয়ে আছে, এটি আপনারা বুঝতে পারেন। এবং এই যে শ্রদ্ধার্ঘ্য বলছে, এর পাশাপাশি এটি বাংলাদেশের জন্য একটি স্পষ্ট বার্তা। দক্ষিণ এশিয়ার খেলায় এখন মাস্টার কন্ট্রোল রুম হচ্ছে দিল্লিতে, এটি বুঝতে হচ্ছে। মোদির টিম, মানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি টিম বলা হচ্ছে, টিম তো অনেক বড়, কিন্তু একেবারে ঘনিষ্ঠ একটি টিমের কথা বলা হচ্ছে, কার্যকর একটি টিমের কথা বলা হচ্ছে। এই টিমে কারা কারা রয়েছে? Mister Ajit Doval, doctor S Jaishankar এবং বিক্রম মিশ্রি, একজন নিরাপত্তা উপদেষ্টা, একজন পররাষ্ট্রমন্ত্রী, আরেকজন পররাষ্ট্র সচিব। এদেরকে নিয়ে যে টিমটি, এই টিমকে বলা হচ্ছে দিল্লির জেমস বন্ড স্কোয়াড। তারাই নাকি আমেরিকার মতো সুপার পাওয়ারকেও নিরাপত্তা নীতিতে পথ দেখিয়ে চলেছেন। মানে দিল্লির সাউথ ব্লক এর সঙ্গে পেরে উঠছে না ওয়াশিংটন, এরকমই বলছেন কূটনীতিকরা। তো প্রশ্ন হচ্ছে এখানে বাংলাদেশ কেন বিপাকে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস কেন বিপাকে, এই কথাগুলো আসছে। জবাব মিলছে এভাবে, কারণ নতুন মার্কিন নীতি অনুযায়ী ভারত এখন ইন্দো প্যাসিফিক নিরাপত্তার প্রধান স্তম্ভ। এখন থেকে দক্ষিণ এশিয়ার যে কোনো বড় সিদ্ধান্ত ভারতকে প্রথম প্রশ্ন করবে ওয়াশিংটন, অথবা ভারতের কাছে প্রথম জানতে চাইবে। এই নিরাপত্তা নীতির আলোকে এমনটি বলছেন বিশ্লেষকরা। বাংলাদেশে জঙ্গিবাদ, নির্বাচন, সন্ত্রাস, রাজনৈতিক স্থিতিশীলতা সবকিছুতেই ভারতীয় মূল্যায়নকে গুরুত্ব দেবে যুক্তরাষ্ট্র। এটাই আসলে ইউনূস সরকারের জন্য সবচেয়ে বড় দুশ্চিন্তার বিষয়, কারণ ভারতের স্পষ্ট অবস্থান, ঢাকায় এমন সরকার থাকা উচিত যাদের উপর নয়াদিল্লি আস্থা রাখতে পারে। আর এই ব্যালেন্সটাই এখন ভারতের জন্য বড় মাথা ব্যথা, মানে ব্যালেন্সটা নেই আসলে এখন।
একটা বিষয় খেয়াল করুন, এই যে নতুন আপনার ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি, নতুন নিরাপত্তা নীতি, এইটাতে চীনকে আর প্রধান প্রতিদ্বন্দ্বী বলা হয়নি। এর আগের নীতিতে কিন্তু চীনকে প্রধান প্রতিদ্বন্দ্বী বলা হয়েছিল, যেখানে ভারতের ভূমিকা তুলে ধরা হয়েছে প্রথম সারিতে এবার চীনের বদলে। এছাড়া ইন্দো প্যাসিফিক মহাসাগরের সুরক্ষার কথা তো বললাম, সেখানে নয়া দিল্লিকে অবদান রাখতে উৎসাহিত করছে ওয়াশিংটন, মানে ধরে রাখতে চাইছে। এর সঙ্গে যুক্ত হবে কখনো কখনো অস্ট্রেলিয়া, জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে সঙ্গে নিয়ে কখনো ত্রিপাক্ষিক, কখনো চতুর্ভুজ স্তরের বৈঠক। বুঝতেই পারছেন, এটি এই অঞ্চলকে পরিচালনার জন্য এই কৌশলগুলো কাজ করবে। তো যাই হোক, তো এখানে বাংলাদেশের জন্য ঝুঁকিটা কোথায়, ঝুঁকিটা কি আসলে? ভারতের কথার ওজন এখন আগের চেয়ে বহুগুণ বেশি হবে, এটি খুব স্বাভাবিক, এই নীতির কারণে বলা হচ্ছে। দুই, বাংলাদেশে গণতন্ত্র, নির্বাচন, নিরাপত্তা এই তিন বিষয়ের উপর ভারতীয় ইনপুটই মুখ্য হবে, এটি বলা হচ্ছে। মানে ভারত যা বলবে, মানে প্রকারান্তরে ভারতের আধিপত্য সৃষ্টি হবে, এটি বলা হচ্ছে। তিন, ইউনূস সরকারকে একই সঙ্গে ভারত এবং আমেরিকার শর্ত মেনে চলতে হবে। এটি খুব কষ্টকর একটি জায়গা। ওয়াশিংটন খুব দ্রুত ঢাকা একজন উচ্চপদস্থ দূত পাঠাচ্ছে, এটি আমরা জানি। এই দূতের কাজই নাকি হচ্ছে দিল্লি এবং ওয়াশিংটনের যৌথ নীতি বাস্তবায়ন। অর্থাৎ ভারত এখন শুধু বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ নয়, প্রতিবেশী দেশ নয়, এখন ভারত হলো বাংলাদেশ নামক ফাইলের গুরুত্বপূর্ণ অভিভাবক। এই পরিবর্তন ইউনূস সরকারের জন্য সহজ নয়, কারণ নতুন নীতি বাংলাদেশের প্রতি আমেরিকার দৃষ্টিভঙ্গি স্পষ্ট করেছে। কি বলছে সেখানে? India first, region next. Bangladesh নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে এই ভয়ঙ্কর পরিবর্তন দেখে একটা কথাই মনে পড়ছে, প্রধান উপদেষ্টা ইউনূসের বিরুদ্ধে এখন শুধু দেশের মানুষের ক্ষোভ নয়, আন্তর্জাতিক আস্থা কমার প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। মার্কিন নয়া নিরাপত্তা নীতির খসড়ায় বলা হয়েছে, দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা চাই, অর্থনীতি চাই, মানে গতিশীল অর্থনীতি চাই, এবং রাজনৈতিক পূর্বাভাসযোগ্যতা চাই, প্রেডিকশনটা চাই তারা আসলে। কিন্তু গত 16 মাসে যা ঘটেছে এখানে, রাজনৈতিক অনিশ্চয়তা, অর্থনৈতিক পতন, রেকর্ড পরিমাণ বেকারত্ব, দুর্বলতম আইন শৃঙ্খলা পরিস্থিতি, রফতানি বাণিজ্যে ধস, শিক্ষা ও স্বাস্থ্য খাতে অচলাবস্থা, 6 কোটিরও বেশি মানুষের দারিদ্র সীমায় নেমে যাওয়া, এটা বাংলা বিশ্বব্যাংকের তথ্য।
এসব দেখার পর ওয়াশিংটনের কাছে ইউনূস এখন স্ট্যাবিলিটি রিস্ক, অর্থাৎ ঝুঁকি। এ কারণেই মার্কিন নীতি প্রণেতাদের ভাষায় Bangladesh needs predictability, not experiment. আর এই এক্সপেরিমেন্টটি হচ্ছে ইউনূস সরকারের বিরুদ্ধে প্রধান অভিযোগ। আসলে ভারতের কুশলী কূটনীতিতেই এই পুরো গেমটা পাল্টে যাচ্ছে বা পাল্টে গেছে। কি হয়েছে এখানে? ভারত খুব নীরবে কিন্তু অত্যন্ত হিসাব করে বাংলাদেশ ইস্যুতে নিজেদের অবস্থান সাজাচ্ছে। দিল্লি ইতিমধ্যেই বুঝে গেছে ইউনূস সরকারের অধীনে বাংলাদেশ অর্থনৈতিকভাবে স্লাইড করছে, এটির অবস্থা খুবই ভঙ্গুর, নাজুক। এটা শুধু বাংলাদেশের জন্য নয়, ভারতের নিরাপত্তার জন্য হুমকি। দিল্লি তাই এখন তিনটি জায়গায় চাপ দিচ্ছে, গুরুত্ব দিচ্ছে অ্যাকচুয়ালি। এক, সীমান্ত নিরাপত্তা, এখন যেটি সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে। দুই, অর্থনৈতিক স্থিতিশীলতা, কারণ বাংলাদেশ দুর্বল হলে ভারতের উত্তর পূর্বাঞ্চল ঝুঁকিতে পড়বে, এটি ভারত মনে করছে। তিন, রাজনৈতিক ভবিষ্যৎ, একটি অকার্যকর প্রশাসনের ঝুঁকি ভারত নিতে চায় না। সবচেয়ে বড় কথা, ভারত এখন আমেরিকার সাথে কোঅর্ডিনেট করছে, ইউনূস সরকারের সাথে নয়। সম্পর্ক কোথায় তলানিতে গেছে এটা তো আমরা জানি। এটাই আসলে ইউনূস প্রশাসনের জন্য সবচেয়ে বড় বিপদ এখন। প্রশ্ন করতেই পারেন যে ইউনূস কেন এভাবে আন্তর্জাতিক সমর্থন হারাচ্ছেন? গত 16 মাসে বাংলাদেশ কেবলই নামছে নিচের দিকে। বৈদেশিক বিনিয়োগ থেমে গেছে, গার্মেন্টসে অর্ডার কমেছে, চ্যালেঞ্জ বেড়েছে, বাড়ছে, ব্যাংকিং খাতের অবস্থা শোচনীয়, আমানতকারীরা দিশেহারা, শিল্প ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ নেই বললেই চলে, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধিতে সাধারণ মানুষ একেবারে নাকাল, খাদ্য নিরাপত্তা হুমকির মুখে, নিত্যপণ্যের দাম নাগালের বাইরে, যুব সমাজের বেকারত্ব ভয়ঙ্কর জায়গায় পৌঁছেছে, রেকর্ড করছে এটি প্রতিনিয়ত। এই পরিস্থিতিতে ওয়াশিংটন, দিল্লি, মস্কো, এমনকি বেইজিং কারো কাছেই ইউনূস এখন সমাধান নন, বরং সমস্যার অংশ। বিশ্বের চোখে নেতৃত্ব মানে সততা, কঠিন সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা, রাজনৈতিক স্থিরতা প্রতিষ্ঠায় দৃঢ় প্রত্যয়, অর্থনৈতিক পরিকল্পনা সাজাতে বিচক্ষণতা, কৌশলগত দক্ষতায় অগ্রণী ভূমিকা রাখতে সক্ষমতা। কিন্তু ইউনূস সাহেব প্রশাসনকে এমনভাবে চালাচ্ছেন যেখানে তার নিজের জনপ্রিয়তার প্রচার চালু থাকলেও প্রয়োজনীয় ক্ষেত্রে সিদ্ধান্তহীনতার কারণে রাষ্ট্রযন্ত্র প্রায় অচল হয়ে পড়েছে।
দেশে জনগণ হতাশ, ব্যবসায়ী সমাজ আতঙ্কে, আন্তর্জাতিক মিত্ররা প্রশ্ন তুলছে, does he have the capacity to run the state? Bharat বলছে স্ট্যাবিলিটি চাই, আমেরিকা বলছে প্রেডিক্টেবিলিটি চাই, ইউরোপ বলছে মডারেট নেতৃত্ব চাই। কিন্তু এই তিনটির কোনটি ইউনূসের নেতৃত্বে এখন দেখা যাচ্ছে না। প্রশ্ন হচ্ছে, ইউনূস সরকার কি এই সংকট মানতে রাজি? আর যদি না মানে, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? অপ্রিয় হলেও সত্য, এই প্রশ্নের উত্তর এখন তৈরি হচ্ছে দিল্লি এবং ওয়াশিংটন থেকে। কারণ বাংলাদেশকে সামনে রেখে বড় খেলাটা